আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সূরাতুল ফাতেহা পড়ে হাতের মুষ্টিতে ফু দিন, যে কেউ বশ হবে। দূর থেকে যদি এই আমলটি করেন তাহলে ইনশাল্লাহ যে কেউ বশ হয়ে যাবে, ঠিক আছে? যদি স্বামী স্ত্রীর জন্য করে তাহলে স্ত্রী বশ হবে, স্ত্রী স্বামীর জন্য করলে স্বামী বশ হবে, মা বাবা সন্তানের জন্য করলে সন্তান বশ হবে, অফিসের বসের জন্য করলেও বশ হবে। অথবা আপনি যে কাউকে যদি বাধ্য করতে চান, আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আপনার কোনো কঠিন কাজ যদি হাসিল করতে চান, তাহলে ইনশাল্লাহ তাকে বশ করতে পারবেন, ঠিক আছে? অথবা আপনার যে কোনো মনের মানুষ, হ্যাঁ, যাকে আপনি বিবাহের উদ্দেশ্যে পছন্দ করেছেন, লাইক করেছেন, তার ক্ষেত্রেও আপনি আমলটি করতে পারবেন। এটি সরাসরি পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল ফাতিহা দিয়ে আমি আপনাদেরকে সুন্দর করে শিখিয়ে দিব। এটি আমলটি কিভাবে করতে হবে, কখন করতে হবে, সব কিছু আমি দিবালোকের নিয়ে আপনাদের মাঝে একদম স্পষ্ট করে দিব। কারণ আপনারা জানেন যে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটি তদবির, প্রত্যেকটি আমল সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে হয়ে থাকে। এই কোরআনের বাহিরে কোনো তদবির, কোনো আমল কখনো আমি দেইও না, দেওয়ার জন্য চেষ্টাও করি না। আর কোনো কঠিন আমল আপনাদের মাঝে আমি কখনো নিয়ে আসি না। কারণ হচ্ছে একটি কঠিন আমল আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, সে আমলটি আপনি করতে পারলেন না, তাহলে সে আমলটি নিয়ে এসে কি কোনো লাভ হলো? কোনো লাভ হলো না। সেই জন্য আমলটি যাতে সহজ হয়, সুন্দর হয় এবং সবাই করতে পারে এবং যাতে ভালো ফলাফল পায়, সেটির মধ্যে কি রয়েছে, অনেক মূল্য রয়েছে। তো আজকেরও এই সরাসরি কোরআনি আমলের ভিডিওটি আপনি একটু কষ্ট করে ধৈর্যের সাথে দেখতে থাকুন। যদি ভিডিও বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ের সরাসরি কোরআন থেকে তদবির গ্রহণ করতে, যে কোনো বিষয় শিখতে, যে কোনো বিষয় জানতে আপনি যোগাযোগ করতে পারেন। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। এই নাম্বারের সাথে ইমো যুক্ত করা আছে, হোয়াটসঅ্যাপও যুক্ত করা আছে, ঠিক আছে? তো আপনি চাইলে যে কোনো বিষয়ে আপনি যোগাযোগ করতে পারেন, কিংবা আপনার মনের কথাটা আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আমাকে জানাতে পারেন, আমার সাথে আপনি শেয়ার করতে পারেন। আমি আপনাকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব এই সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে, যাতে আপনার কাজটা খুব তাড়াতাড়ি দ্রুত ফয়সালা হয়ে যায় ইনশাআল্লাহ। ঠিক আছে, তো একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি আপনি দেখতে থাকুন। ঠিক আছে, তো সেটি হচ্ছে যে অনেকেই কিন্তু বশীকরণ করার জন্য, বশ করার জন্য অনেক কঠিন তদবির, কঠিন আমল কিন্তু এই শেখানো হয়। ঠিক আছে, আমাদের এই Mofidi Media-তেও বশীকরণ করার অনেক ভিডিও রয়েছে। তো সেগুলা অনেক সময় দেখা যায় কি যে সেগুলা কোরআন শরীফের মাঝখান থেকে বা অন্য সূরা থেকে আয়াত দিলে হয়তো অনেকেই সেটা কঠিন হিসাবে করতে পারেন না। তো সেই জন্য অনেকেই বলেন যে হুজুর একটু সহজভাবে কোরআন থেকে কোনো রিসার্চ করে দেখেন তো সহজ সূরা দিয়ে করা যায় কিনা। তো সেই জন্য চিন্তা ভাবনা করলাম সূরাতুল ফাতেহা দিয়ে আপনি যে কাউকে বশ করতে পারবেন একদম সহজ উপায়ে, একদম ইজি উপায়ে। আর এটি করলে আপনি নিঃসন্দেহে খুব ভালো ফলাফল পাবেন, এর মধ্যে কি নেই, কোনো সন্দেহ নেই। ঠিক আছে, তো আমি তো প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি যে আমলটি স্বামী তার স্ত্রীর জন্য করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন, সে দূরে থাক কিংবা কাছে থাক তার জন্য করতে পারবেন, যদি অবাধ্য থাকে, যদি আপনার কথা না শোনে, আপনার প্রতি ভালোবাসা যদি না থাকে। মা বাবা কিন্তু তদ্রূপ সন্তানের জন্য করতে পারবেন, এক ভাই আরেক ভাইয়ের জন্য করতে পারবেন, কিংবা আপনার এক বন্ধু একসাথে আগে চলাফেরা করতেন, ভালো মহব্বত রিলেশন ছিল, এখন হঠাৎ করে দূরত্ব বেড়ে গেছে, তাকে আপনি কাছাকাছি আনার জন্য কিন্তু আমলটি করতে পারেন। কিংবা আপনার যে কোনো মনের মানুষ যার সাথে আপনার একটা গভীর সম্পর্ক, আত্মার সম্পর্ক ছিল, কিন্তু এখন সে হয়তো আপনাকে ভুল বুঝেছে কিংবা আপনার থেকে তার সম্পর্কটা কাছ থেকে একদম অনেক দূরে চলে গেছে, এখন হয়তো আপনার সাথে যোগাযোগই হচ্ছে না। আপনিও যদি এই আমলটি করেন তাহলে দেখবেন একদম স্বল্প সময়ের মধ্যেই আপনাদের সম্পর্কটা সে আগের মতো হয়ে গেছে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আপনি এখন আসুন আমলটি কিভাবে করবেন। তো আমলটি করতে গেলে এটি যেহেতু আপনারা জানেন যে সরাসরি কোরআনই আমল, ঠিক আছে, এই কোরআন থেকে যেহেতু আমলটি আপনাদেরকে দিয়েছি, আপনারাও করবেন, সেজন্য কোরআনই আমল করে ভালো কোনো ফায়দা পেতে গেলে, ভালো উপকৃত হতে গেলে আপনাকে প্রথমেই এই কোরআনের প্রতি বিশ্বাস এবং আস্থা রেখে আপনাকে আমলটি শুরু করতে হবে। আমলটি শুরু করার ক্ষেত্রে প্রথমে আপনাকে সুন্দর করে অজু করতে হবে। অজু করে আপনাকে পবিত্র হওয়া লাগবে, আপনি পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি পবিত্র একটা নির্জন জায়গার মধ্যে বসার জন্য চেষ্টা করবেন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, হ্যাঁ, যেখানে আপনার কোনো সমস্যা হবে না, সে পবিত্র জায়গার মধ্যে আপনি বসে, হ্যাঁ, পারলে আপনি কেবলার দিকে ঘুরে আপনি বসেন, যেদিকে ঘুরে আপনি সলাত আদায় করেন, যেদিকে আপনি নামাজ পড়েন, ঠিক আছে, সেদিকে ঘুরে বসে আপনি খুব ধ্যান খেয়ালের সাথে বসবেন। বসে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হ্যাঁ এই দুইটা শব্দ হ্যাঁ আপনি একসাথে কি করবেন, বলবেন। এরকমও কিন্তু বলা যায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এখন আমি নিঃশ্বাস নিলাম, আবার বললাম বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে কিন্তু এটা এক শ্বাসে হলো না। এক শ্বাসে বলতে একসাথে মিলিয়ে এইভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হ্যাঁ এটা এক শ্বাসে হয়েছে। এরকম এক শ্বাসে আপনি সুন্দর করে 11 বার করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আপনি পড়বেন, ঠিক আছে? পরে এটা আউযু বিল্লাহ বিসমিল্লাহ এক শ্বাসে 11 বার পরে এই বৃদ্ধাঙ্গুলের মধ্যে প্রথমে কি করবেন, এরকমভাবে কি করবেন, দম করে দিবেন, ফু দিয়ে দিবেন। অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম 11 বার পরে প্রথম আপনি বৃদ্ধাঙ্গুলের মধ্যে একটা ফু দম করে দিলেন, ঠিক আছে? দম করে আপনি আঙ্গুলটা এরকম কি করলেন, বাঁকা করে দিলেন, ঠিক আছে? বাঁকা করার পরে এরপরে আপনি এই সুন্দর করে কি করবেন, 11 বার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? এই যে দরুদটা আপনার জন্য সহজ হয়, যে দরুদটা আপনি খুব ভালো পারেন, চাইলে আপনি নামাজের মধ্যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম সেটিও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে? এটা আপনি পাঠ করবেন 11 বার। 11 বার যখন আপনি দরুদ শরীফ যখন পাঠ করতে থাকবেন, তখন আপনি মনে মনে যাকে বশ করতে চান, আপনার স্বামী হোক কিংবা স্ত্রী হোক কিংবা আপনার বন্ধু হোক, মনের মানুষ হোক, সন্তান হোক, যে কোনো আপনার অফিসের বস হোক কিংবা আপনার যে কোনো আপনজন হোক, যাকে বশ করতে চান, 11 বার যখন দরুদ শরীফ পড়বেন তখন তার কথাটা আপনি মনে মনে কী করতে থাকবেন, খেয়াল করতে থাকবেন, ঠিক আছে? খেয়াল করার পরে এরপরে আপনি 11 বার দরুদ শরীফ পড়ার পরে এখন আপনি এক কর কিন্তু আউযুবিল্লাহ বিসমিল্লাহ আপনি পড়ে এরপরে কিন্তু আপনি কী করছেন, এইদিকে বাঁকা করছেন। এরপর আপনি 11 বার দরুদ শরীফ পড়ার পরে এখন আপনি সূরাতুল ফাতিহা আপনাকে প্রত্যেক আঙ্গুলের মধ্যে 10 বার করে পড়তে হবে, ঠিক আছে? তাহলে আপনার আমার আঙ্গুল বাকি রয়েছে এক হাতে 4টা, 1 2 3 4, অর্থাৎ 4 আঙ্গুলের মধ্যে 10 বার করে 40 বার করে কি করতে পাঠ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ বিসমিল্লাহর সাথে বিসমিল্লাহির রহমানির রহিম এইভাবে পাঠ করলেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এইভাবে আপনি মানে গুনে গুনে বিসমিল্লাহর সাথে 10 বার করে পাঠ করে একটা আঙ্গুলের মধ্যে ফু দিবেন, এরকমভাবে ফু ফু দিয়ে আঙ্গুলটা বাঁকা করবেন, ঠিক আছে। আবার এই আঙ্গুলের মধ্যে বিসমিল্লাহর সাথে 10 বার পাঠ করে ফু দিবেন, ফু, ঠিক আছে, দুইটা। আবার এই আঙ্গুলের মধ্যে 10 বার পাঠ করে ফু দিবেন, ফু, ঠিক আছে। এই আঙ্গুলের মধ্যে 10 বার পাঠ করে ফু দিবেন, ফু। তাহলে আপনার 4 আঙ্গুলের মধ্যে 40 বার পাঠ করে আপনি কি করলেন, দম করলেন, ফু দিলেন। ফু দেওয়ার পরে আপনি এরকমভাবে মুষ্টিটা সামনে রাখবেন। রাখার পরে আপনি এখন যাকে বশ করতে চাচ্ছেন, হ্যাঁ, সে যেই হোক, আপনি তার চেহারাটা কী করবেন, কল্পনা করবেন। যদি তার মা বাবার নাম জানা থাকে সেটা কল্পনা করবেন, যদি মা বাবার নাম জানা নাও থাকে চেহারাটা কী করবেন, কল্পনা করবেন। কল্পনা করে আপনি এরকমভাবে সুন্দর করে, হ্যাঁ, কল্পনা করে তাকে বসের নিয়ত করে আরও হাতের মধ্যে তিনটি দম করবেন, তিনটি দম তিনটি ফু দিবেন, ফু ফু ফু, তিনটে দম করে তিনটা ফু দেওয়ার পরে এরপরে আপনি যখন এই কাজটা করা হয়ে গেল তখন আপনি আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আপনাকে এটা মনে করতে হবে যে যাকে আপনি বশ করতেছেন, বশীকরণ করতে চাচ্ছেন, সে যদি দূরেও থাকে মনে করতে হবে সে আপনার একদম কাছাকাছি বসা রয়েছে, সামনে বসা রয়েছে। হ্যাঁ, আপনার হয়তো মুষ্টির মধ্যে কিছু রয়েছে, এরকমভাবে তার গায়ের মধ্যে আপনি কী করলেন, নিক্ষেপ করলেন, অথবা কোনো কিছু এরকম ছুঁড়ে মারলেন তার গায়ের মধ্যে লাগলো, এরকমভাবে তিনবার করে আপনি তিনটা ফু দিবেন, ফু ফু দিয়ে তার গায়ের মধ্যে এরকম নিক্ষেপ করবেন, ফু, হ্যাঁ, ফু দিয়ে তিনটা কী করবেন, নিক্ষেপ করবেন, ঠিক আছে। নিক্ষেপ করার পরে এখন আপনি চাইলে এই কাজ আপনার সম্পন্ন হয়ে গেছে, চাইলে আপনি মনে মনে কী করতে পারেন, যাকে বশ করতে চাচ্ছেন তার কথা আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলেও কী করতে পারেন, দোয়া করতে পারেন, মোনাজাত করতে পারেন সেই বসাই, অথবা আপনি মনে মনে তার কথা ধ্যান খেয়ালও করতে পারেন, ঠিক আছে। এই আমলটি আপনারা, হ্যাঁ, কিছুদিন যদি করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের যে কেউ বশ হয়ে যাবেন। কিছুদিন বলতে আসলে এই আমলটির সঠিক নিয়ম হচ্ছে 40 দিন, হ্যাঁ, এটা হচ্ছে সঠিক নিয়ম, 40 দিন কিংবা 41 দিন, অর্থাৎ 40 দিন 41 দিন, এই দুইটাই কথা বলা আছে। তবে আপনি 40 দিনের কম করা যাবে না, 40 দিন মানে কমপক্ষে যাতে 40 দিন যাতে হয়, ঠিক আছে। আপনি 40 দিন আমলটি করবেন ইনশাআল্লাহ, হ্যাঁ, দেখবেন সে আপনার প্রতি এত বশ হয়ে যাবে, সে আপনার প্রতি এত গভীর ভালোবাসা আপনার প্রতি তার বেড়ে যাবে, এটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না, ঠিক আছে। আপনি একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনি আমলটি করবেন, কারণ কোনো কিছু পেতে গেলে অবশ্যই তো আপনাকে একটু কষ্ট করতে হবে, আপনাকে একটু মুজাহাদা করতে হবে। যারা এতক্ষণ কষ্ট করে এই সরাসরি কোরআনী আমলের ভিডিওটি আপনারা দেখেছেন, তা আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আবার একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন এবং সেই সাথে কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন যারা আমল করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার অথবা আল্লাহ মহান, যেটা আপনার সুবিধা হয় আপনি লিখে যাবেন আর আপনার মতামত আপনি জানিয়ে দিবেন। আবার বলছি, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে সরাসরি কোরআন থেকে কিছু শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো বিষয়ের একদম ক্লিয়ার সহজ তদবির গ্রহণ করতে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, সবাইকে সকলের আপনজন, মনের মানুষ, হ্যাঁ, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সুখ এবং শান্তিতে বসবাস করার তৌফিক দান করুক, সেটা আমি আপনাদের জন্য দোয়া করি। এবং পরিশেষে আমার জন্য দোয়া চেয়ে, এই Mofidi Media-র জন্য দোয়া চেয়ে আপনাদের সুনজর ভালোবাসা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে দেখা হয়ে যাবে সরাসরি কোরআন থেকে আরেকটি ভিডিও নিয়ে নেক্সট টাইমে অন্য কোনো সময়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।